ভগবান নিজে ভক্তের চরণ ধৌত করেছে। হরি বল। যাকে খুদের নাড়ু খেতে দিয়েছিল, এই সে ভক্ত সুদামা। ভক্ত সুদামার সঙ্গে বাল্যকালে একটি প্রতিজ্ঞা করেছিলেন বাবা। সুদামা প্রতিজ্ঞা করেছিল, আমি তোর কাছে কোনোদিন কিছু চাইবো না। আর ভগবানও প্রতিজ্ঞা করেছিলেন, যতক্ষণ তুই আমার কাছে কিছু না চাইবি আমি তোকে কোনোদিন কিছু দেব না। তাকে পরীক্ষা করেছিল না, সর্বস্ব হারা করে দিয়েছিল, তার কিছুই ছিল না বাবা। ভগবান সবই কিছু কেড়ে নিয়েছিল, একমাত্র যে বসনে ছিল তা আমার শতছিদ্র। যেদিনটা ভিক্ষা করে সেই দিনটা তার অন্ন হয়, আর যেদিনটা ভিক্ষায় যেতে পারে না সেদিন তার আর সেবা হয় না। তো যারা ভগবানকে ভালোবাসে তাদের এমন করে পদে পদে দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়। আজ ভক্ত সুদামা, যার নাম হলো সুন্দরানন্দ, গৌরীদাস ভগবানের প্রিয় সখা ছিলেন, সুবল সখা। রামযুগে, ত্রেতা যুগে যিনি রাম অবতারে, যার পূর্ব জন্মের সাধনার ফলে আজকে ভগবানের সঙ্গ পেয়েছেন বাবা। আমরা ভগবানকে তো অনেক ভালোবাসি, আমরা ভগবানকে কত ভালোবাসি, তো ভগবানে আমরা সখা হতে পারলাম না, না সন্তান হতে পেরেছি, না বন্ধু হতে পেরেছি, না প্রিয় সখা হতে পেরেছি বাবা। আমাদের মধ্যে তো সেই ভালোবাসা নাই। ভগবানকে ভালোবাসো, ভগবানকে যে রূপে যে সাধনা করে ডাকিবে, ভগবান সে ভক্তের কাছে ঠিক তেমনই করে দেখা দেবে। কিন্তু আমাদের চাওয়া পাওয়া তো ভালো নয়। আমরা তো ভগবানকে ভালোবাসি, কেউ ভগবানের কাছে চাই না, চাই কি এই সংসারের জন্য, আমার আমার করে চাই। ভগবানকে ভালোবেসে আমরা ভগবানকে কখনো চাইনি, তাই তো আমাদের পদে পদে দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়। গৌরীদাস যিনি ব্রজলীলায় ছিলেন সুবল সখা, মরম সখা, অন্তরঙ্গ সখা। ভগবানের যে সখা ছিলেন 12 জন সখা, কেউ ছিলেন মধুর রসের সখা, কেউ ছিলেন সখ্য রসের সখা। না, মধুর রসের সখা ছিলেন দুইজন, এক হচ্ছে আমার সুবল সখা, আরেকজন হচ্ছে আমার মধুমঙ্গল সখা। সন্দীপনীর পুত্র বটু, তাই বটুর আরেক নাম হচ্ছে মধুমঙ্গল সখা। আর এই সুবল সখা হচ্ছে আমার পূর্বজন্মের সাধনা বিভীষণের একমাত্র পুত্র তরণী সেন। ওমা, আমরা সন্তানকে সাজিয়ে দিই, আর সেই দিন তরণীকে তার মা সাজিয়ে দিয়েছিলেন গোমা। কাজলে টিভি দিয়ে নয়, পাউডার দিয়ে নয়, ভালো জামা পরে নয়, কোন বেশে সাজিয়ে দিয়েছিল জানো? দ্বাদশ সঙ্গে সুগন্ধি চন্দন দিয়ে রাম নাম অঙ্কিত করে দিয়েছিলেন।
তরণী ডেকে বলেছিল, মা আমি যার সঙ্গে যুদ্ধ করতে যাব তুমি তার নামটা আমার সর্বাঙ্গে কেন অঙ্কিত করে দিচ্ছ? মা তো জানে সন্তান ফিরে গেলে আর ফিরে আসবে না, এটা মা জানে, ব্যতিরেক কেহ জানে না। মা বুঝতে পেরেছিলেন, তরণী তুই যে পথে যাচ্ছি বাবা সে তো জগতে পিতা, তার চরণ প্রান্তে যে একবার পৌঁছাতে পারে তার আর চাইবার কিছু থাকে না। তো আমি তো জগৎ পিতার চরণে পেলাম না, তুই আমার সন্তান হয়ে যদি জগৎ পিতার চরণ আশ্রয় করতে পারিস আমার মাতৃ জনম ধন্য হয়ে যাবে রে। তাই গৌর হরি
হরি বল হরি বল।
তাই জগৎকে ডেকে বলেছে, হে জগতের মাতা, ঠিক সরমার মতো যদি তোমরা জগতের মা হয়ে সন্তানকে সাজিয়ে দিতে পারো তাহলে এ জগতে মায়ের জন্মটা সার্থক হয়ে যাবে। যদি সন্তানকে সাজাতে হয়, যেখানে হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা হয়, সন্তানকে কোলে করে সেখানে বসে থাকো। ওই শিশুকাল থেকে যে গৌর গোবিন্দের কথা সাধন করবে, ওই কথা শুনতে শুনতে আন কথা আর ভালো লাগবে না। তোমরা সন্তানকে সাজিয়ে দাও, কণ্ঠায় তুলসীর মালা আর ললাটে তিলক পরে সাজিয়ে দাও, এ জগতে সোনা আর ভালোবাসবে না। কিন্তু আমরা তো সন্তানকে সাজাতে পারি না। আজ সেই তরণী সেন নাম হলো সুবল সখা, কলিজীবের মাঝে যার নাম হলো গৌরী দাস। আর অভিরামটাকে বাবা, অভিরামটা আর কেহ নয়, যার নাম হলো শ্রীদাম সখা। ব্রজলীলায় যখন ভগবান শ্রী গোবিন্দ বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যাবে, দ্বারকায় চলে যাবে, শ্রীদাম ডেকে বলেছিল, কানাই তুই যদি বৃন্দাবন ছেড়ে চলে যাস আমরা কার সঙ্গে খেলা করব বল, আমি তোকে যেতে দেব না। গোবিন্দ বলে, শ্রীদাম আমাকে তো যেতে হবে, এই লীলা প্রকাশের জন্য, লীলা করিবার জন্য আমাকে যেতে হবে। শ্রীদাম প্রতিজ্ঞা করেছিল, সখা তাহলে শুনে রাখো, ও কানাই আজ থেকে আমি এই বদন আর কাউকে দেখাবো না। কেন? এই বৃন্দাবনে গিরি গোবর্ধন পর্বতের গুহার ভিতরে আমি লুকিয়ে থাকলাম, যতদিন তুই আমার নাম ধরে না ডাক দিবি আমি এই গুহার ভিতর থেকে কোনোদিন বাহির হব না।
আজও যে লীলা চলছে বাবা, গিরি গোবর্ধন পর্বত, যারা বৃন্দাবনে গেছেন দর্শন করবে। যে গিরি গোবর্ধন পর্বত ভগবান কনিষ্ঠ অঙ্গুলিতে ধরে রেখেছিল 7 দিনে 7 রাত্রি। লীলার কথা শুনেছেন, দর্শন করা হয়নি, দর্শন করে আসবে। রক্ষা করেছিল কাদের? ব্রজবাসীগণকে। আমরা ব্রজবাসী নয়, আমরা ব্রজবাসীর মতো, এখন ব্রজবাসী হতে পারিনি। কেন জানেন? আমাদের চরিত্র ভালো নয়, আমাদের বাক্য ভালো নয়, আমাদের কান ভালো নয়, নয়ন ভালো নয়। ব্রজবাসীগণ কখনো কোনো দিন আন কথা বলেনি, মিথ্যে কথা বলেনি, কখনো এই বদনে মাছ মাংস পেঁয়াজ রসুন সেবা করেনি। যারা এই চোখ দিয়ে কুদৃষ্টি দেয়নি, একমাত্র রাধা গোবিন্দের চরণ ছাড়া। এই কর্ণে কোনোদিন আন কথা শ্রবণ করনি, যারা আমার হরি কথা, ভাগবত কথা, কৃষ্ণ কথা ছাড়া আন কিছু শ্রবণ করেনি, সেই ব্রজবাসীগণকে ভগবান রক্ষা করেছিলেন, গিরি গোবর্ধন পর্বত ধরেছিলেন। আজ সেই গিরি গোবর্ধন পর্বতের গুহার ভিতরে শ্রীরাম সখা লুকিয়ে আছে। এমন সময় মাধবেন্দ্রপুরী গিরি গোবর্ধন পর্বত ভ্রমণ করছে। বৃন্দাবন তো হেঁটে হেঁটে ভ্রমণ করতে হয়, 84 ক্রোশ বৃন্দাবন ধাম। তো চরণের শক্তি থাকতে থাকতে যেতে হবে বাবা, নইলে আর চলতে পারবেন না। ওই 84 ক্রোশ বৃন্দাবন আর ঘুরতে পারবেন না। ওই গিরি গোবর্ধন পর্বত যখন ভ্রমণ করছে, ভ্রমণ করতে করতে এমন সময় ঘুরতে ঘুরতে ওই দরজায় এসে দাঁড়িয়েছে। আর যখন দরজায় দাঁড়িয়েছে, ওই গুহার ভিতর থেকে একটা শব্দ বাহির হচ্ছে, কাকে যেন ডাকছে, কানাই, ও কানাই, ও ভাই কানাই, একবার আয়। মাধবেন্দ্রপুরী চমকে উঠলেন, কে? এই গুহার ভিতর থেকে একটা শব্দ বাহির হচ্ছে, কানাই কানাই বলে ডাকছে। মাধবেন্দ্রপুরী জিজ্ঞাসা করলে, কে তুমি? ও ভক্ত, একবার বেরিয়ে এসো। এই মাধবেন্দ্রপুরীর বাড়িটা কোথায় বাবা জানেন? শ্রীহট্ট জেলা। এখন সেই জায়গাটির নাম হয়েছে সিলেট। ইংরেজিরা ওই জায়গাটির নাম দিয়েছে সিলেট জায়গা। সেখানে মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী নাম হয়েছে যখন সন্ন্যাস মন্ত্র নিয়েছিলেন, তার আগে তার নাম ছিল মাধবেন্দ্র আচার্য।
সে মাধবেন্দ্রপুরী পর্বতে গুহার ভিতরে দাঁড়িয়ে ডাক দিয়েছে, ওগো তুমি কে ভক্ত, বেরিয়ে এসো। আর যেই না বেরিয়ে এসেছে দেখেছে কি 7 হাত লম্বা। এ তো 7 হাত লম্বা আর কেউ নয়, আমার শ্রীদাম সখা। আমি বুঝতে পেরেছি তুমি কে, তুমি সেই শ্রীদাম সখা। বলে হ্যাঁ। ওগো শ্রীদাম, তুমি এখানে দাঁড়িয়ে কানায় কানায় বলে কাকে ডাকছো? বলে কেন, আমার ভাই কানাইকে। আরে সে তো আর থাকে না বৃন্দাবনে। এ কি বলছো, সে থাকে না? না, 5000 বছর হয়ে গেছে, সে তো চলে গেছে শ্রীধাম নবদ্বীপ লীলায়, যার নাম হয়েছে গৌর হরি নিমাই পণ্ডিত। তুমি যাও, যদি সেই কানাই দর্শন করতে চাও তোমাকে যেতে হবে শ্রীধাম নবদ্বীপের মাঝে। তাহলে চলো, আমাকে একবার নিয়ে চলো সেই গৌর হরির কাছে, আমার ভাই কানাইয়ের কাছে। আর ঠিক এমন সময় এদিকে গৌর হরি শ্রীবাস সঙ্গন মাঝে ভক্তগণ সঙ্গে করে হরিনাম নিয়ে মেতে আছে। আর সেই শ্রীদাম সখা শ্রীবাসের দরজার সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে বাবা। আর যখনই দাঁড়িয়েছে দেখে 7 হাত লম্বা। আর প্রভু আমার হরিনাম করতে করতে ওই দরজার দিকে লক্ষ্য করেছে। আর দরজাতে লক্ষ্য করতে দেখে কি, এই সে আমার শ্রীদাম সখা। ডাক দিয়েছে দুটি বাহু পসার করে, শ্রীদাম একবার এসো আমার কাছে। আর যখনই ডাক দিয়েছে অমনি শ্রীদাম সখা ছুটে গেছে ভাই কানাইয়ের কাছে। একই কানাই, তোর একই চেহারা হাল করেছিস, তোর সে কালো বর্ণ ধরা চূড়া মোহন মুরলী কোথায় গেল, রাজপ্রসাদ কোথায় গেল? ডেকে বলছে, শ্রীদাম, ধরাচূড়া মোহন মুরলী রাজ পোশাক আমি সবই কিছু পরিত্যাগ করে আজ কাঙাল বেশে দাঁড়িয়েছি। আমি যে কাঙালির অবতার, আজ আমার নাম হয়েছে গৌর হরি। ও কি তোমার নাম গৌর হরি? আহা! এমন সময় শ্রীদামকে ডেকে বলছে, শ্রীদাম, এদিকে ভাই নিতাই দাঁড়িয়ে আছে। প্রভু চিন্তা করলেন, এই 7 হাত মানুষকে যদি কলিজীবী মানুষ দর্শন করে, দৈত্য দানব বলে ভয়ে পালিয়ে যাবে। তাহলে কি করতে হবে? শ্রীদামকে কলিজীবী মানুষ বানিয়ে দিতে হবে, 3.5 হাত করতে হবে। তাই ভাই নিতাইকে ডেকে বল, নিতাই তুমি একবার চলে এসো। শ্রীদামকে ডেকে বলছে, শ্রীদাম, আমরা ব্রজলীলায় গোচরণে একটি খেলা করতাম, সে খেলার নাম কি? আমি ঠিক এমন করে দাঁড়াতাম, তুমি এক কাঁধে, দাদা বলরাম এক কাঁধে, আমরা কি খেলা খেলতাম? বলে ও সেই খেলা, সে তো ঝুলন খেলা। বলে আমরা সেই খেলা খেলিব আগেবার।
প্রাণ গৌর হরি আমার দাঁড়ালেন, একদিকে ভাই নিতাই ধরেছে, একদিকে শ্রীদাম ধরলেন। ওই যোজনা ধরে যখন আমার ঝুলন খেলা খেলিতে লাগিল, আমরা ঝুলন ঝুলন খেলিব, আমরা ঝুলন ঝুলন খেলিব,
আমরা ঝুলন ঝুলনে খেলিব, আমরা ঝুলন ঝুলনে খেলিব।
বৃন্দাবনে ঝুলন খেলা ঝুলন ঝুলন খেলিব,
বৃন্দাবনে ঝুলন খেলা ঝুলন ঝুলনে খেলব।
ওই বৃন্দাবনে ঝুলন খেলা ঝুলন ঝুলন খেলিব।
ওই বৃন্দাবনে ঝুলন খেলা ঝুলন ঝুলনে খেলিব।
আর এমনই করে চাপ দিয়েছে শ্রীরাম সখা কি একেবারে কলিজীবে মানুষ ক হাত লম্বা বাবা? 3.5 হাত। শ্রীরামকে একেবারে 3.5 হাত বানিয়ে দিয়েছে। ও যে একদিকে গৌর হরি আর একদিকে ভাই নিতাই ধরেছে। ও বাবা এত ভারী হয়ে গেছি, 7 হাত থেকে একেবারে 3.5 হাত বানিয়ে দিয়েছে। এটা কলিজীবে মানুষ এতটাই লম্বা বাবা, 3.5 হাত লম্বা। হরি বল হরি বল। এমন সময় শ্রীদামকে ডেকে বলে, শ্রীদাম আজ থেকে তোমার নাম হলো শ্রীদাম সখা নয়, ভক্ত অভিরাম। যাও।
হরিব।
আজ সে গৌরীদাস অভিরামের মনে আর আনন্দের সীমা নাই। প্রভু আমার কি করলে, ভক্তগণকে সঙ্গে করে সুরধ্বনির তীরে দুটি বাহু তোলন করে হরিনামের ধ্বনি করিতে লাগিলেন। বাহু তুলে গোড়া চাঁদ করে হরিধ্বনি,
বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলে গোড়া চাঁদ করে হরিধ্বনি,
আরে বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী,
আরে আনন্দে বিভর ভেলু নদিয়া রমণে,
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী।
আরে আনন্দে বিভর ভেলু নদিয়া রমণে।
আনন্দ আর ধরে না,
আজ আনন্দ আর ধরে না, আজ আনন্দ আর ধরে না।
আনন্দ আর ধরে না, নদিয়া রমণী গণের আনন্দ আর ধরে না,
নদিয়ার আজ পথে আনন্দ আর ধরে না,
ওই না নদিয়া রমণী গণের আনন্দ আর ধরে না,
নদিয়ার মনে গণের আনন্দ আর ধরে না।
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী।
আরে আনন্দে বিভর ভেলু নদিয়ার মনে।